স্বাগতম বাংলাদেশ সনাতন পার্টির অফিসিয়াল চ্যানেল B.S.P নিউজে। বাংলাদেশ সনাতন পার্টি চট্টগ্রাম জেলা অন্তর্ভুক্ত মিরসরাই উপজেলা কমিটির উদ্যোগে পরিচিতি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ সভায় উপজেলা কমিটির নেতৃবৃন্দ উপস্থিত থেকে নিজেদের পরিচিতি প্রদান করেন এবং ভবিষ্যৎ সাংগঠনিক কার্যক্রম নিয়ে আলোচনা করেন।
তার জন্য একটা জরিমানা হবে।
এ সভায় চট্টগ্রাম জেলা কমিটির সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এভাবে করে আমাদের ফর্মটা আমি হয়তো আজকে আনতে পারি না, মনে ছিল না, আমি ফর্মটা আপনাদের হোয়াটসঅ্যাপে দিব।
সভায় বক্তারা বলেন, বাংলাদেশ সনাতন পার্টি হল সনাতনী অধিকার আদায়ের একমাত্র রাজনৈতিক প্ল্যাটফর্ম।
যদি সম্ভব হয় কিছু টাকা খরচ করে 50টা ফর্ম বের করবেন, আশা করি 200 টাকার চেয়ে বেশি লাগবে না।
সনাতন সম্প্রদায়ের সামাজিক, রাজনৈতিক ও সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এই কমিটি দৃঢ় প্রতিজ্ঞ।
এটা বের করে আপনারা প্রতি সদস্য এটা পূরণ করে নেবেন। পূরণ করে আরও যারা নতুন সদস্য আছে তাদেরকেও একটা একটা করে পূরণ করে নেবেন।
নেতৃবৃন্দ আরও জানান, সংগঠনকে শক্তিশালী করতে ইউনিয়ন পর্যায়ে কমিটি গঠন করা হবে এবং তৃণমূল সনাতনী জনগণের কণ্ঠস্বরকে সামনে আনা হবে।
এখানে নাম, বাবার নাম, ঠিকানা, গ্রামের নাম, রক্তের গ্রুপের কথা বলা হয়েছে, এটা না দিলেও চলবে। ছবির কথা বলা হয়েছে, না দিলেও চলবে।
অনুষ্ঠানে উপস্থিত নেতারা আশা প্রকাশ করেন, মিরসরাই উপজেলা কমিটি বাংলাদেশ সনাতন পার্টির সংগ্রামী অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
এখানে আইডি নাম্বারটা ঠিক থাকতে হবে। এইভাবে করে আমরা সনাতন পার্টি এগিয়ে যাবে। আবার নিবন্ধন বিষয়ে অনেকে বলছেন, নিবন্ধনের জন্য একটা দল নিবন্ধন লাগে ওই কারণে যে।